আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। কুরুলুস ওসমান ১৭৪তম পর্বের যুদ্ধের দামামা যুক্ত দ্বিতীয় ট্রেইলার প্রকাশ পেয়েছে। আজকে আমরা কুরুলুস ওসমান ১৭৪তম ভলিউমের সেই আগুন ঝরা দ্বিতীয় ট্রেইলার বিশ্লেষণ করব। এমন ট্রেইলার দেখার পর নতুন ভলিউম দেখার জন্য অপেক্ষা করাটা কঠিন হয়ে দাঁড়িয়েছে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, মৃত্যু দেখিয়ে বেগম হাতুনকেও কি বিদায় করা হবে সিরিজ থেকে, আর তা না হলে কিভাবে মুক্ত হবেন বেগম হাতুন, কাইউমাজ আসলে কোন পক্ষের, ওসমান বে এবং কারেসিবের মুখোমুখি লড়াই কি ঘটবে এখানে, বাইহান বের মৃত্যুর প্রতিশোধ নিতে আখিসার দুর্গে কাইদের হামলা, আগামী পর্বে কি আখিসার দুর্গ বিজয় করবেন ওসমান বে, পয়নার অনুশোচনা, অন্যদিকে হলুফিরার ক্ষিপ্রতা এবং ট্রেইলার অনুযায়ী কি কি হতে যাচ্ছে আগামী পর্বে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সুতরাং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমেই আলোচনা করব বাইহানবের প্রতিশোধ নিতে আখিসার দুর্গে কাইদের হামলা। আগামী পর্বে কি আখিসার দুর্গ বিজয় করবেন ওসমান বে? ট্রেইলারের শুরুতেই দেখতে পাচ্ছি ওসমান বেরা এসে দেখেন বাইহানবের বসতি পুরোপুরি ধ্বংস করে দিয়েছে সোফিয়া ও কমান্ডার লুকাস, এবং এখানে বাইহানবের মৃত্যু হবে এটা নিশ্চিত। আর সোফিয়া কাইদের অধীনস্থ বাইহানবের বসতিতে হামলা করবে, কারণ গত পর্বে আমরা দেখেছি ওসমান বে সোফিয়ার গোপন বাড়িতে আক্রমণ করেছে, সেখানে ওসমান বে তীরবিদ্ধ হয়েছে পয়নার হাতে। প্রথমতে গোপন সুড়ঙ্গ রাস্তা দিয়ে পয়না, লুকাস ও সোফিয়া সেখান থেকে বেরিয়ে পালিয়ে যাবে এবং কাইরা এই খ্রিস্টান ঘাঁটি দখল করে নিবেন। আর সেখান থেকে বেরিয়েই সোফিয়ারা বাইহানবের বসতিতে এমন ধ্বংসযজ্ঞ চালাবেন। তো এখানে ওসমান বে বলছেন বড় কিছু অর্জন হয় কষ্টের মাধ্যমে, এই পথে রয়েছে কষ্ট, রক্ত ও জীবনও দিতে হয়। তুর্কিরা এতিম হয়, তবে তুর্কিরা ভূমিহারা হয় না। এই কথাগুলো ওসমান বে সরুজাবেকে সান্ত্বনা দিতে বলছেন। তারপরে দেখতে পাচ্ছি ওসমান বে সরুজাবের হাতে তলোয়ার তুলে দিচ্ছেন। সুতরাং বাইহান বের মৃত্যুর কারণে তার বসতির প্রধান হিসেবে সরুজাবেকে দায়িত্ব দিলেন ওসমান বে। তো বাইহান বের প্রতিশোধ নিতে কাইরা আবারও আখিসার দুর্গ অবরোধ করেছে। এখানে ওসমান বে বলছেন এই যুদ্ধ হবে হক ও বাতিলের। তারপরেই ওরহান বে গোলা নিক্ষেপ করেন আখিসারে। আমাদের বিশ্লেষণ অনুযায়ী এই সিনটাই হবে ১৭৪তম ভলিউমের শেষ সিন। যেহেতু ১৭৪তম পর্বে সোফিয়ার গোপন আস্তানা জয় করবে কাইরা, একই পর্বে দুটি দুর্গ জয় করার কোনো সম্ভাবনাই নেই। সুতরাং আখিসার দুর্গে কাইদের সাথে বাইজেন্টাইনদের জমজমাট লড়াই ১৭৫তম ভলিউমে দেখা যাবে এবং এবার ওসমান বে আখিসার দুর্গ জয় করতে সক্ষম হবেন। আবার কেউ কেউ বলছেন আগেরবার ফাতমা হাতুনকে দিয়ে আখিসার দুর্গ রক্ষা করেছে সোফিয়া, এবার আরেক মেয়ে হালিমাকে ঢাল হিসেবে ব্যবহার করতে পারে সোফিয়া। আমাদের মতে সেই সম্ভাবনা এবার নেই।
এবার আলোচনা করব, অনেকেই বলছেন বেগম হাতুনের মৃত্যু দেখিয়ে তাকেও সিরিজ থেকে বিদায় করা হতে পারে, কারণ বেগম হাতুন ওসমান বেকে পছন্দ করেন। আবার গুপ্তচর বৃত্তি করে ইতিমধ্যেই ওসমান বের বিশ্বস্ততা অর্জন করেছেন বেগম হাতুন। যদি বেগম হাতুনকে মৃত্যু না দেখানো হয় তাহলে ওসমান বের প্রতি বেগম হাতুনের দুর্বলতার শেষ পরিণতি কি হবে? নাকি ওসমান বের প্রতি বেগম হাতুনের প্রেম কাহিনী চলবেই সিরিজে? এত ঝামেলায় না গিয়ে বেগম হাতুনের মৃত্যুর কথা বলা হচ্ছে। তবে আমরা আগেও বলেছি, যদিও অনেকগুলো চরিত্র বিদায় করা হচ্ছে এবং সামনেও বিদায় করা হবে, কিন্তু বেগম হাতুনের বিদায়ের কোনো আপডেট আমাদের হাতে আসেনি, সুতরাং সে বিদায় নিবে না। এখন প্রশ্ন হলো, এমন কঠিন পরিস্থিতির ভিতর থেকে বেগম হাতুন কিভাবে মুক্ত হবেন, যেখানে কারিসিবে বেগম হাতুনকে ধরে ফেলেছে? কারণ গত ট্রেইলারে আমরা দেখেছি বেগম হাতুন ওসমান বেকে গোপনে চিঠি পাঠাতে গিয়ে কারিসিবের সহকারী কাইউমাস সেটা দেখে ফেলে, আর কারিসিবেও জেনে যায় বেগম হাতুন যে ওসমান বের সুকৌশলে রেখে যাওয়া গুপ্তচর। তো ট্রেইলারে দেখতে পাচ্ছি কাইউমাজ গঞ্জা হাতুন ও আলাউদ্দিন বের সাথে গোপনে দেখা করেছেন। এটা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। সিজন 5-এ দেখলাম কাইউমাজ ইয়াকুব বের সাথে ছিলেন, এখন আবার কারিসিবের সাথে, কিন্তু গঞ্জা হাতুন ও আলাউদ্দিন বের সাথে কাইউমাজ কেন? তাহলে কাইউমাজ আসলে কোন পক্ষের? এমন হতে পারে শুরু থেকেই কাইউমাজ ওসমান বের গুপ্তচর ছিলেন। বেগম হাতুনকে কারিসিবের হাত থেকে বাঁচাতে কাইউমাজের অবদান থাকার সম্ভাবনা আছে। তো ওসমান বে এবং কারিসিবের মুখোমুখি লড়াই কি ঘটবে এখানে? এখানে কারিসিবের সাথে সরাসরি লড়াই হবে ওসমান বের পক্ষের। ওসমান বের বাহিনী জয়লাভ করবে এবং কারিসিবের বিদায় ঘন্টা বাজবে। কারণ আমরা আগেই জানিয়েছি, অফিসিয়ালি ডিক্লার হয়ে গিয়েছে যে কারিসিবে সিরিজ থেকে বিদায় নিচ্ছেন। তবে ওসমান বের হাতে তার মৃত্যু দেখিয়ে কারিসিবেকে বিদায় করা হবে নাকি ইয়াকুবের মতো অপদস্থ হয়ে তাকে বিদায় করা হবে সেটা এখনো ক্লিয়ার নয়। যেহেতু সিজন 6 এর শুরু থেকে কারিসিবে বাইজান্টাইনদের সাথে সরাসরি কাজ করেছেন, আমার মতে তাকে ওসমান বের হাতে মৃত্যু দেখিয়ে বিদায় করাই ভালো হবে। তবে ইতিহাসে কারিসিবের মৃত্যু কাইদের হাতে হয়েছে বলে এমন কোনো তথ্য পাওয়া যায় না। আর ট্রেইলারে পয়নার অনুশোচনা, অন্যদিকে হলুফিরার ক্ষিপ্রতা দেখা যায়। প্রথমে এই সিন দেখে বোঝা যাচ্ছে বালা হাতুনকে সামনে থেকে দেখে হালিমার মন কিছুটা নরম হয়েছে, কিন্তু সোফিয়া সেটা হতে দিবে না। সবসময় হালিমাকে কাইদের উপর খেপিয়ে রাখবে সোফিয়া। যেমনটা সোফিয়া ট্রেইলারে বলছেন, তুমি এমনভাবে তাদের মারবে যেভাবে তারা তোমার পরিবারকে মেরেছে। অন্যদিকে কিভাবে হালিমার মৃত্যু নিশ্চিত হয়েছিল কাইরা অন্য লাশ খুঁজে পেয়ে সেটা কল্পনা করে দেখানো হচ্ছে। আর ট্রেইলারের একটা দৃশ্যে হলুফিরা সগুতে তার অধীনে থাকাদের বলছেন, যেখানে সৈন্য এবং ঘোড়ারা আমাদের জন্য জীবনের ঝুঁকি নিচ্ছে, সেখানে আমরা কি হাত গুটিয়ে বসে থাকব? মূলত এই হাতুনরা গঞ্জা হাতুনকে বেশি পছন্দ করে, হলুফিরার আদেশ মানতে চায় না। এই জন্যই হলুফিরা এমন ক্ষিপ্ত হয়ে সবাইকে কাজ করতে বলছেন। সব মিলিয়ে মনে হচ্ছে 174তম ভলিউমটি দেখার মতো হবে।